এইখানে আমি কিছু হলুদ দিয়ে নেই দেখানোর জন্য আপনাদের একদম আস্তে হলুদই আমি এখানে দিয়ে দিলাম এটা লক করে দিলাম পাশে আর এখানে নিচে এইখানে এখানে আপনারা তিন মডেলের ব্লেন্ডার এই যে এই পাশে যেটা দেখতেছেন ওয়াট ওয়াট দু ওয়াট এটা হলো বাইশো ওয়াট আমি ডাইরেক্টলি আপনাদের জিনিসটা দেখা দেব কীরকম হলোটা হয় একদম পারফেক্টভাবে বাসাইটা আপনারা করে নিতে পারবেন এটা একবারে হাই রেঞ্জের একবারে হায়ার লেভেলের টপ লেভেলের জিনিসটা বাংলাদেশের ভিতরে এই ব্লেন্ডারগুলো সর্বোচ্চ মানের আমি একটু আপনাদের শুধু দেখাই এই দেখেন একদমই হয়ে গেছে আমি এটা ডাইলা দেখাই দিই যদি আরও দুই এক মিনিট দেওয়ার প্রয়োজন থাকে এখানে আমি কোনো কাটাকাটি কিংবা পস্ট পচ কোনো কিছু করি নাই আপনাদের একদম র দেখাইতেছি এর জন্য সর্বপ্রথম আপনাদের আমি এটা দেখাইলাম এই দেখেন এইবার আসেন যে এই যে গুটলি গুটলি আছে অনেক আবার এগুলারা ভাবতে পারেন যে বাই এগুলা কি হল রয়ে গেল কি না করেন এগুলো ব্লেডের চাপে চাপে হয়েছে এই যে দেখেন এখানে যাতা দিতেছি আর ব্যানিশ হয়ে যেতেছে এই দেখেন এই দেখেন একদম পারফেক্টলি আমি এক মিনিটও চালাই নাই কিন্তু খেলকিটা দেখেন আপনারা যে এক একটা মিনিট আমি চালাই নাই হয়ে গেছে এইবার শুধু আপনাদের আমি মোটরটা খালি চালায় দেখাই তাহলে আপনার মোটামুটি একটা ভালো আইডিয়া হয়ে যাব যে এটার ব্লেন্ডারের ক্যাটাগরি কে এরকম হইব খেয়াল করেন এটা ওয়ান স্পিড এটা টু এটা থ্রি স্পিড দেখেন হেলিকপ্টারের মতো চলতেছে এই জিনিসটা এইবার আসেন আপনাদের আমি জিনিসগুলো ভালো করে বুঝাই দিই এইখানে যেটা দেখতেছেন এটার ওয়াট হইলো আপনার ষোলোশো ওয়াট একদম যারা কমার্শিয়াল ব্যবহার করতে চান তাদের জন্য এটা হলো বড় জোকটা অনেকে বাবর্সি কিবা কিংবা বিভিন্ন রান্নার ক্ষেত্রে বেশি মশলা যারা ইউজ করেন ব্লেডগুলো দেখেন ভিতরের আর রাবার থাকবে প্লাস এই জায়গায় প্রত্যেকটারই লক সিস্টেম থাকবে যে এখানে যাতা দিয়ে বসে লক করে দিবেন চতুর্পাশে তিনটা জার থাকবে ষোলোশো ওয়াট আর যেটা দিয়ে আমি হলুদ করলাম আরেকবার আমি দেখা দিই অনেকে ভিডিওতে আর বাস্তবে কিন্তু আপনার একটু ডিফারেন্স থাকে যে ভাই অনেকে মাঝখান দিয়ে এটাই না দেখতেছেন যে গুটলি গুটলি কি হলুদ মনে ভাঙা হয় নাই এই দেখেন এই দেখেন মানে এখানে চাপ দিলে এই যে জাতা দিলে দেখেন বেনিশ হয়ে যাবে সব ব্লেডের বাড়িতেই এরকম হয়ে গেছে যাই হোক এখন আমি আপনাদের এটা দেখাইলাম যেটা এটা হলো আপনার দুই হাজার ওয়াট এই দেখেন লুকিংটা দেখেন এটা ব্ল্যাক তবে ম্যাট ব্ল্যাক খুবই গর্জিয়াস একটা জিনিস আর এখানে আপনার ব্রেকার দেওয়া থাকে প্রোডাক্টটা হলো আপনার ইন্ডিয়ান এটারও জার থাকবে আপনার তিনটা এই তিনটা জার থাকবে আর একবারে যেটা লাস্টে আপনারা দেখাইতেছি রেড কালারের এটারও তিনটা জার এটার বাইশশো ওয়াট আর এগুলার সবগুলারই আরপিএম থাকবে আপনার পঁচিশ হাজার আর অনেকেই আবার ঠাস করে জিজ্ঞেস করে ফেলবেন যে ভাই আর কি এই যে যে মোটরটা এটা যে ঘুরবে এক মিনিটে পঁচিশ হাজার বার ঘুরবে পঁচিশ হাজার বার যদি এক মিনিটে একটা মটর ঘুরে তো এটাতে হলুদ কেন ইটো ভাঙা যাইব একদম হানড্রেড পারসেন্ট কোয়ালিটি ফুল জিনিস এগুলো আসলে বিস্তারিত বোঝানোর মতো কিছু নাই আর এখানে যে জগগুলা দেখতেছেন এগুলো একদম অরিজিনাল স্টিলের আমি মুখে না বইলা একদম চুম্বক দিয়ে দেখাই দিই এই দেখেন চুম্বক একবারে হ্যান্ডেল ম্যান্ডেল যা আছে তলায় মলায় সব জায়গায় এই যে এইটা কিন্তু মেটাল এইটাও মেটাল এইখানে দুইটা লাগাই দেখায় দিলাম এই দেখেন আর এগুলো হবে একবারে হানড্রেড পারসেন্ট কপার মোটরের আমি আপনাদের একটা একটা করে আমি দেখাই এখান থেকে দেখেন এটা হলো আপনার ষোলোশো ওয়াটটা এই যে এখানে পরিষ্কার লেখা যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর ষোলোশো ওয়াট এক বছরের ওয়ারেন্টি এখন আমি আপনাদের দামগুলা বইলা দিই এইটার যে দামটা এটার বর্তমান দামটা হলো আপনার নয় হাজার পাঁচশো টাকা তবে ডিসকাউন্ট থাকবে ডিসকাউন্ট দিয়ে এইখানে যে ষোলোশো ওয়াটটা আপনারা দেখতেছেন এটার দাম রাখবো মাত্র সাত হাজার দুইশো টাকা ফিক্সড প্রাইস আখিরি দাম অফার সাত দিনের জন্য এটা এইখানে যেটা দেখতেছেন এটা হলো আপনার দুই হাজার ওয়াট একদম হান্ড্রেড মোটর এগুলার মধ্যে দেওয়া আছে দেখেন হান্ড্রেড মোটর আপনার দুই হাজার ওয়াট এইটার বর্তমান প্রাইস হলো আপনার দশ হাজার পাঁচশো ডিসকাউন্ট দিয়ে এইটার প্রাইসটা আসবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা আবারও বলি সাত দিনের অফার এটা আর এখন যেটা দেখতেছেন এটা হলো আপনার বাইশশো ওয়াট বাইশো ওয়াট আপনার হান্ড্রেড পার্সেন্ট কপার মটর ব্রান্ড আপনার মিয়াকো একদম লাকজারিয়াস আইটেম এটার বর্তমান দাম বারো হাজার পাঁচশো এখান থেকেও ডিসকাউন্ট থাকবে ডিসকাউন্ট দিয়ে এটার দামটা আসবে মাত্র আট টাকা মিয়াকো যেই জিনিসেই নেন এক টাকা দামের হোক এক লাখ টাকা দামের হোক এক বছরের সার্ভিস ওয়ারেন্টি বক্সে লেখা আছে যেটা এক বছর পর্যন্ত পাইবেন ডেলিভারি প্রসেস যারা ডাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব দূরত্ব অনুযায়ী বাড়া দিবেন অনেকে বলেন ডেলিভারি ফ্রি দেন আমি যেমন এই ষোলোশো ওয়ার্ডের দাম বলছি আপনারে সাত হাজার দুইশো টাকা এখন যদি আপনারা বলতাম যে এটার দাম সাত টাকা ডেলিভারি বাই ফ্রি ফ্রি হইল আপনি তো আমার সাত হাজার পাঁচশো দিতেছেন আপনার টাকাই আপনার আমি ঘুরাই ফিরাই দিতেছি আমি একদম ক্লিয়ার কাট জিনিস পছন্দ করি সাত হাজার দুইশো টাকা এটা আমার দিবেন এরপরে আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় মাল নেন আপনার খরচে আপনি নিয়ে যান এখন আপনার একশো খরচ খরচ হোক আর পাঁচশো খরচ হোক আর যারা ডাকার বাহিরে নিবেন প্রবাস থেকে নিবেন যাদের একদমই কষ্টের টাকা বাই যদি বিশ্বাস করেন এই জিনিস নিয়ে আপনার পরিবারের জন্য ভালো হবে আমাদেরকে বিকাশে এক হাজার টাকা বুকিং করবেন তার আগে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে যার থেকে মাল নেন আপনি যা থেকে মন চাই নেন দোকান পাট দেখা যে আপনার টাকা মারি যাইব কিনা দোকান পাট দেখা তারপরে বুকিংটা দিয়েন আমরা মাল পাঠাই দেবো আপনার বাসায় দেবো আপনার ফ্যামিলি মাল খুইলা চেক করে চালায় দেখা রাইখা বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন আর যারা শশরিলে এসে দেখে নিয়ে যাবেন আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে একদম মেইন রোডে আমাদের এই শোরুম ইনশাল্লাহ এখান থেকে এসেও দেখে নিয়ে যেতে পারবেন